বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই ভাই হল, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এটাই আমি চাই। আচ্ছা, এখন আমি এই টেলিযোগাযোগ মন্ত্রী ফলক সাহেবরে ওখানটাও কইতাম চাই, এই কথাটা আমি বারবার কইতাম চাই আর যে আপনারা তো প্রথম প্রথম থেকে ভুল এই কোটা আন্দোলন নিয়ে প্রথম থেকে ভুল করিয়া আইতেছেন আইতেছেন আইতেছেন, নীতি নির্ধারক থেকে এবারে প্রধানমন্ত্রী থেকে লইয়া একবার বিচারক থেকে লইয়া সব ভুল সিদ্ধান্ত নিতরায় নিয়া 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 লাস্ট পর্যন্ত ক্ষতি দেশেরও করায়, মানুষেরও করায়, পাবলিকেরও করায়, প্রবাসী হলেরও করায়। ইয়ে লাস্ট পর্যন্ত কি তারা দিছে শাটডাউন কর্মসূচি। তারা শাটডাউন কর্মসূচি দেওয়ার আগে একদিন আগেও তুমি কিতা নাম কয় ইন্টারনেটে ইন্টারনেটর প্রথমে কি মোবাইল ইন্টারনেট বন্ধ করে দিলায়, তারপরে ব্রডব্যান্ড বন্ধ করে দিলায়, সব বন্ধ করে একটা পরে একটা একটা পরে বন্ধ সব বন্ধ করে দিবে, বৃহস্পতিবার ভিতরে সব বন্ধ, শাটডাউন। তারা দিছে শাটডাউন প্রোগ্রাম। তারা এরা শাটডাউন প্রোগ্রাম দিলে তারা তো কি আছে, তারা মুখ দিয়ে কইছে, তারা তো কোনো হাতিয়ার অস্ত্র আছে না কিছু আছে না কোনো অফিস আদালত তারা দখলে। তুমি যে শাটডাউন করাই দিলে পুরা দেশ একবার ওয়ার্ল্ডের লগে জিগা যোগাযোগ বন্ধ করাইয়া দিলে, বন্ধ করাইয়া খার ক্ষতি করলাই। এই যে হাজার হাজার কোটি টাকা লস সরকারের সরকারের এই নির্বাহী বিভাগের হইতাছে, ব্যবসায়ীর হইতাছে, বিদেশি সকলের হইতাছে, প্রবাসী সকলের হইতাছে, আমরা যোগাযোগ করতে পারতেছি না। তারপরে ফ্রিল্যান্সার সকল আছে যারা এই যে আপনি বারবার বলতেছেন প্রপাগান্ডা করতেছে ফেসবুকে, টিকটকে, এই সেই ইউটিউবে, এই সেই করে না, এটা করে না। তুমি যদি তুমি সরকার চালাইতা, তুমি যদি এইটা বয় করো, হ্যাঁ এইটা বয় করো, মানুষের নিরাপত্তা দিতে পারো না, মানুষের নিশ্চয়তা দিতে পারো না, তাহলে সরকার একটা তোমার, তুমি সরকার, তোমার কেউ কইল নি তুমি সরকার চালাইতে, তোমরা সরকার চালাইতে পারতেছ না, উল্টা মানুষকে দোষারোপ করতেছ, এই প্রপাগান্ডা করে ইউটিউবে ফেসবুকে, আস্থা দুনিয়াতে ওয়ার্ল্ডতে তুমি কিন্তু বাইরে নি। আর তুমি কিতা চায়নার মতো আর রাশিয়ার মতো কিতা শক্তিশালী দেশ হয়ে গেলে ফেসবুকরে কন্ট্রোল করে লিবা আর অমুকরে সমুকরে কন্ট্রোল করে লিবা? হ্যাঁ, এই ষোলো ষোলো সতেরো আঠারো লক্ষ আঠারো কোটি মানুষ, ষোলো সতেরো আঠারো কোটি আঠারো কোটি মানুষ মনে করো বিশ কোটি মানুষ, এগুলো কন্ট্রোল করতে পারলে না তুমি। আর যে চায়নার মতো কিতা একশো চল্লিশ কোটি মানুষ কি কন্ট্রোল করে লিবা?
তুমি বারবার বলতেছো এরা প্রপাগান্ডা ফেলাইতেছে, এই করতেছে সেই করতেছে, তুমি এই সমস্ত কথা কইবার দরকার কি? প্রবাসীরা প্রবাসীরা এন করিলা তেন করিলা, এই প্রপাগান্ডা করিলা, আর এইখান থেকে তো প্রপাগান্ডা তো করবো। একজন যদি একজন যদি ভালো কাজে নিয়োজিত থাকে তার পিছনে হাজারো দুশ্মন থাকে, হ্যাঁ, তার পিছনে হাজারো হাজারো বদনাম বদনাম করা করাইবার লাগি পড়ি থাকে। এটা এটা কি নতুন নতুন সৃষ্টি? আল্লাহ সুবহান তাআলা আল্লাহ সুবহান তাআলা তোমরা এটা জানো না? আল্লাহ সুবহান তাআলা কত সুন্দর দুনিয়া সৃষ্টি করলা, আদম হাওয়া সৃষ্টি আদম সৃষ্টি করলা, হাওয়া সৃষ্টি করলা, হ্যাঁ, ইবলিস কোথার থেকে আইয়া কি ইবলিসে ওয়াসওয়াসা দিলা? ইবলিস এইটা এটাও সত্যি, এটাও মানতে হইব, এটা না মানলে ইমান এইটা ইমান চলে দিব আপনার। ইবলিস আছে যে আল্লাহ যে এটা এটা রাখছে যে মানুষের পিছিয়ে, ইবলিস না থাকলে মানুষ সিধা রাস্তা চলতো না, মানুষ জান্নাত চিনত না। ইবলিস থাকায় মানুষ যে জান্নাত এবং জাহান্নাম চিনে। তো তুমি খালি বারে বারে কিতা বলতেছ যে প্রপগন্ডা প্রপগন্ডা করিলা এন করিলা তেন করিলা, তোমার প্রপগন্ডা এত ডর যদি তুমি দেশ ছাড়িয়ে যাও না, এই দেশ কে হইতে পরিচালনা করতে হয়? পরিচালনা করতে হইলে তো এগুলো থাকবো, এগুলোর মোকাবিলা করতে হইব। তুমি ইন্টারনেট বন্ধ করে দিলা, তুমি সংযোগ বন্ধ করাই দিলা, দেখাইয়া দেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লস করাইলা, এইটার জবাব কি তুমি দিবা না তোমার প্রধানমন্ত্রী দিব না কে দিব? আমরা এগুলা বুঝি না রে বাবা, আমরা হইলাম সাধারণ প্রবাসী, আমরা সাধারণ মানুষ, আমরা সুযোগ সুবিধা সব কিছু বরাবর চাই, আমরা নিত আনি নিত খাই। তোমরা খেয়ে সরকার বানাইলা, খেয়ে না বানাইলা, তোমরা খেয়ে বিএনপি বানাইলো, জমাতে বানাইলো, খেয়ে বানাইলো, এগুলো আমরা দেখার দরকার নাই, এগুলো আমরা কথা কেউ শুনতেও নাই। তোমরা যে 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 জায়গায় যাইতলা, তোমরা আর্মিও আয় ফায়দার লাগি, যে আয় জেনারেল বনে, হে বিলিয়ন বিলিয়ন বানাইয়া হে যায় কি আমেরিকাত। হে পুলিশ প্রধান একটা এক একটা এক সময় আয় এক একটা বিলিয়ন বিলিয়ন বানাইয়া তারা যায় কি রে বাবা। আমরা আস্তা জিন্দগিতে বিলিয়ন খালি নামই শুনলাম, স্বপ্নই দেখলাম, কিন্তু আমরা বিলিয়ন আমরা হাজার টাকাও দেখি না। প্রবাসও কাটিয়া পঁয়ষট্টি সত্তর বছর পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, এখনো প্রবাস কাটিয়া আরো কত বছর কাটতে হইব। নিজের কি নাম বয়স কাটাইয়া বিয়া করছি, এই পরিবার পরিবার হইয়া বা পরিবারে কিচ্ছু দিল না, লাস্টে পরিবার থেকেও পরিবার থেকেও বঞ্চিত কিতা নাম হয় এই ধিক্কার হইলাম। তোমরা এখন রাষ্ট্র থেকেও ধিক্কার করে দিলে আমরা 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 এখন যাওয়ার কোথায় রে বাবা? হ্যাঁ, এখন আমরা প্রবাসী হলে প্রপাগান্ডা করি লিতরা, এই সেই করি লিতরা প্রপাগান্ডা, এটা তো থাকবো রে বাবা।
এইটা এইটা জিন্দেগি ভর থাকবো, কিয়ামত পর্যন্ত এইটা থাকবো। বালা কামের পিছনে বুড়া কাম থাকবো, বুঝছো? এগুলার মোকাবিলা করিয়া যাইতেই বলে বাবা অকল, তোমরা হাত পাও ধরিয়া তোমরা ইন্টারনেট শিথিল করো। ওই যে মানুষে ফ্রিল্যান্সিং, তারপরে ইউটিউবার আছে, কন্টেন্ট ক্রিয়েট করে বা যেইটাও করে, যে যেইটাও করুক, প্রপাগান্ডাও করুক, যেইটাও করুক, করলেও তার ভিডিওগুলা ভিডিওগুলা কী নাম কর এই চলের, এইটা মার্কেটও চলের, তারপরে এইটা ভিউ বাড়ে, এইটার সাবস্ক্রাইব বাড়ে, এইটা ফেসবুকে পয়সা দেয়, ইউটিউবে পয়সা দেয়, গুগলে পয়সা দেয়। পয়সাগুলো কোথায় আর ডলার হিসাবে আর আইয়া তো কোথায় যার ও তোমার হিসাবর দার, তোমার কি তা এতটুকু জ্ঞান নাই? এগুলা কি তোমার সরকার হাঁটাই দিব? তুমি দেখে নিলাম তো, দেখে নিলাম তো তোমাদের একদিনের ভিতরে তোমাদের সব কন্ট্রোল চলে গেল, তোমাদের এই স্মার্ট বাংলাদেশ চলে গেল, ডিজিটাল বা ডিজিটাল ডিজিটাল বা ডিজিটাল বাংলাদেশ এইটাও চলে গেল, স্মার্ট বাংলাদেশ এইটাও উদাও অন্ধকারও গেল কি। তারপরে তোমার আর্মিরাও কিতা করলো, পুলিশেও কিতা করলো, আইন শৃঙ্খলা বাহিনী কিতা করলো, আর কোর্টে কাছারি কিতা করলো, কেউ কিচ্ছু করতে পারছে? হয়তো সব ধ্বংস লীলা হইলো, মানুষ মরলে, হাজার হাজার মানুষ মরলা। এই যে আর এখন কিতা, এখন মাগুর মাছ কি আসু, ওই যে হিন্দি ভাষা কয় মাগুর মাছ কি আসু, বুঝো না বাংলা বুঝে দেই। ওই যে কুমিরে চোখ দুইটা বার করিয়া পানির মধ্যে বই থাকে, বইয়া দেখায় যে আমি খান দিয়ার বাদে একটু একটু আগে বাড়লে টান মারি দরিয়া নিয়ে খাইবা গিলি পেলায়। <laughs> তো এই মাগুর মাছ কি আসু এগুলো ভালাই আরে বাবা অকল ফায়দা নাই, বুঝছেন? কেউরা কিচ্ছু হইতো না, সে মর যারা মরছে তার মা বাবার বুক খালি হয়েছে। এখন ওই যে তারা মরছে, মরার পরে যে এই যে এইগুলা রায় হইলো বা এগুলা সুবিধা সুবিধা খারাপ বুক করবো, ওই যারা এই ফাঁসে দিয়েও যায় নাই, যারা তামাশা দেখছে তারাই সুবিধা বুক করবো। এই কুটা টুটা এগুলা শিথিল করলা, সব কিছু করলা, খেরা বুক করবো, এই এরাই বুক করবো যারা এর ফাঁসে দিয়েও যায় নাই। আর যারা এগুলা সংগ্রাম করছে এরা মরে গেছে, শেষ খালাস, এরা কিচ্ছু পাইতো না, এরা না দুনিয়া পাইলো না কিচ্ছু পাইলো। মানুষ তো মরতেই হইব, কিন্তু মরার তো একটা ইয়া আছে না, প্রত্যেক মানুষের একটা আশা যায় না, আশা আছে না। তো মানুষের নিরাপত্তা কিতা দিলা তুমি তাই? হ্যাঁ, এত জানো নিরাপত্তা দিলাই না, আরো তো প্রতি মুহূর্তে তোমার পুলিশে খালি ঘুষ খায়, পুলিশে ঘুষ খায়, সচিবালয়ে ঘুষ খায়, সেক্রেটারিয়েটেরও ঘুষ খায়, ও সরকারি যে কোনো অফিসে যাও খালি ঘুষ খায়। এগুলো সম্বন্ধে কিচ্ছু করলে না, খালি মানুষের প্রপগন্ডা প্রপগন্ডা প্রপগন্ডা। তোমার প্রপগন্ডা করলে তোমার লস নাই, তোমার ফায়দা।
দুশ্মনে দুশ্মনী করলে মানুষ হুঁশিয়ার থাকে। হ্যাঁ, তোমার এর থেকে তুমি হুঁশিয়ার থাকতা, তুমি শিখতাই, তুমি তোমরা শিখলাই না রে বাবা, তোমরা শিকাতো গেলাই না, তোমরা খালি মানুষের কন্ট্রোল করতে চাও। কন্ট্রোল আল্লাহ করছে না মানুষের, আর তোমরা কিরকম কন্ট্রোল করলিবে? মানুষের আল্লাহ আজাদি দিয়া দিছে, আল্লাহ মানুষে আজাদি দিয়া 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 দিছে, আর তোমরা খালি মানুষে কন্ট্রোল করিতে চাও। এই ফেসবুক কন্ট্রোল, মানুষ কন্ট্রোল, প্রপার্টির কন্ট্রোল। এই যে প্রবাসী সকল আমরা রে বাবা বলে লন্ডন, আমেরিকা আর এ ফ্রান্স আর কিতা নাম ইউরোপ আর কানাডা, এটা আমরা মিডিল ইস্ট থাকি রে বাবা বল। আমরা কালকে এইখান থেকে যদি লাত মারি দিলে আমরা চলে যাইব, তো গেলেও তো আমরা দেশও যাইছি। আমরা হইলাম বলদ, আমরা যত আল আল যতক্ষণ যত সময় পর্যন্ত শরীরের শক্তি আছে আল বাইতে পারবো, আমরা এইখানে রাখবো। আমরা শরীরের শক্তি নাই, লাত মারি দিলেই, বুঝছেন? এই এই সমস্ত দেশ এগুলা তো আমরা এগুলাত নাই। আমরা কথা হইলো আমরা কোনো রকম খাইয়া বাঁচিয়া চলি গেলেই হয়েছে। আমরা এটা এই দুনিয়াতে আমরা কিচ্ছু করাতে আইছি না, এই দুনিয়াতে আইছি সফর, বস। এই সফরটা আমরা কামিয়াব যদি করে দিতাম পারি, আখের লাই কিছু করিয়া যাইতাম পারি, তাহলে ওইটাই কামিয়াব। এখন আমরা রে বাবা এগুলা দিয়া তোমরা সাতাইও না, আমরা তোমরা গদিও দখল করতাম না, কিচ্ছু তো করতাম না। হ্যাঁ, এখন প্রপাগান্ডা তোমার ফায়দা করে দেন না নি? প্রপাগান্ডায় যে তোমার ওই যে মনে করো দেশ যারা দেশ তো এখন তো করে করে মানুষের পয়সা কামার, এক কার ফালাই দিলে বিশ মাসও বিশ পঁচিশ ত্রিশ হাজার পনেরো হাজার দশ হাজার কামার। তো এই পয়সাগুলাতেই মানুষ বঞ্চিত। তুমি যে এক সপ্তাহতে বন্ধ করে আর কতদিন বন্ধ রাখবা? হ্যাঁ, এগুলা তো কাস্টমার আছে না, মানুষের একটা লাইন আছে না, সব তো এখন অন্যদিকে চলে যাইব। ফ্রিল্যান্সিং যারা আছে তারা কাস্টমার আছে না, ক্লায়েন্ট আছে না, তারা অনেক কিছু আছে। তো এগুলো তো আমাদের তো আমরা কি আর তোমার কই খোয়া লাগেনি, তুমি তো আমরা তো আরো বেশি বুঝো, তুমি তো বেশি বুঝাইতে চাও। তো বেশি বুঝাইতে চাও যদি এইটা শাটডাউন তারা প্রোগ্রাম দিল, তারা মুখে কইলো শাটডাউন, তো শাটডাউন হয়ে দিব। তারা এত কোনো চাপি কলকাঠি আসিল না, তারা বন্ধ করছিল, তো শাটডাউন তো তুমি নিজেও করে দিলে, নিজে করিয়া এখন মায়া কান্দন কান্দিতে আছো, এই ধ্বংস সেই ধ্বংস ওই ধ্বংস, এগুলা ধ্বংস হইতো যদি এগুলা বন্ধ না করতে হয় তাহলে সব কিছু খাম করতো। খাম করলে তথ্য আদান প্রদান হইল, মানে খবর পৌঁছাই গেল, মানে সবে আইন শৃঙ্খলা বাহিনী সিকিউরিটি যে যার পাবলিক সার্ভিস হোক আর সরকারি সার্ভিস হোক, একটা আরেকটা যোগাযোগ রাখতে পারলো না, তারপরে না ইয়া করলো কি নাম কয় এই সব কিছু কন্ট্রোলে রাখতে পারলো না। কিন্তু আপনি সব কিছু বন্ধ করে দিলে তো আপনি বহুত বড় আকলের কাম করছো, তো বহুত বড় বুদ্ধিমান আপনি। আপনি হোক আর আপনি আপনার বুদ্ধি কেটাই দিতে, আপনারা বহুত বড় বুদ্ধিমান, বহুত বড় জ্ঞানী হল আপনারা।
হ্যাঁ, কত বড় জ্ঞান! আর নিজের এত কন্ট্রোলও রাখিতে, ফেসবুক কন্ট্রোলও রাখিতে, ইউটিউব এগুলো, ফেসবুক এগুলা কি তোমার তোমার বাপর দিন না চাকরি চাকর এগুলা? এ বেটা আস্তা দুনিয়া আস্তা দুনিয়া যে সার্ভিস দিয়ে তার তার এটা তোমার কথা মতো চলবো? তোমার মতো এরকম এক দেশও যদি তার এটা চলে না, তো তার কি আইছে গেছে? তুমি যে এখন ওই যে ব্যাংকতে পঁচিশ হাজার কোটি টাকা একদিনে নিলাই গিয়া, হ্যাঁ, পঁচিশ হাজার কোটি টাকা যে বাংলাদেশ ব্যাংকে ব্যাংক দিল, যে বাংলাদেশের ব্যাংক যে টাকা নাই, টাকা খালি হয়ে গেল, কিলা খালি হইল? এই যে সংযোগ বিচ্ছিন্ন হওয়া তো টাকা খালি হইল। তো তোমরা কিতা দেখাইতে চাও, কি করতে চাও আমার ওখানে বুঝাও। তোমরা এটা বালা করে খুলিয়া কও না, তোমরা কি বুঝাইতে চাও জনগণকে? তোমরা বারে বারে এক কথায় প্রপগন্ডা করে মানছে, প্রপগন্ডা করে মানছে, প্রপগন্ডা প্রপগন্ডা প্রপগন্ডা, কি কি প্রপগন্ডা বেটা? কি গুজব, কি গুজব, গুজব কিতা? গুজব মানুষে বুঝে না। আর গুজব হইলে গুজব থেকে তো তোর ফায়দা আছে। গুজব যে করে, যে মানুষ যে সাবস্ক্রাইব করে, এই কি নাম বল, লাইক করে, এই করে, তো এটা তো গুগলে পয়সা দেন না। তো তুই গুগল কন্ট্রোলে গেলে কি, তুই ফেসবুকে কন্ট্রোল গেলে ফেসবুকে তোর তোর ফায়দা করে দেন না, তোর মিলিয়ন মিলিয়ন মানুষে কামাইতে না। তুই ডলার আবার কথা আমার ডলার সংকট পড়ে দিব, প্রবাসীরা হুন্ডির টাকা পাঠাই না, ব্যাংক মারফতে পাঠাইও। তো ব্যাংক মারফতে পাঠাইতে হলে তো তোর নেটওয়ার্ক দরকার বেটা, তুই নেটও এলাকা দিলে। হ্যাঁ, কত বড় বুদ্ধিমান তোমরা! আর তোমরা বুদ্ধিমান নি, তোমরা হইলে তোমরা ওই মানুষের মানুষের এর লাগি তো তারা গণতন্ত্র, যারা গণতন্ত্র ক্রিয়েট করছে, বানাইছে, তারা গিয়ে দেখি যা ইউরোপ আমেরিকা যা, তারা যত নমুনার করক, তারা আস্থা দুনিয়া আস্থা দুনিয়ারে সুতিয়া বানাইয়া খায়, কিন্তু তারাটা সবটা ঠিক আছে। তারা একজন প্রেসিডেন্ট, আমেরিকা একজন প্রেসিডেন্ট চার বছরের বেশি থাকে না, চার বছর পরে তাই ইলেকশন দেয়, দুইবার হইতে পারে, দুইবার এক ব্যক্তি দুইবার হইব, শেষ খালাস। তো তোমরা যে বছর বছর পনেরো বিশ বছর দিয়ে তোমরা যে আছো, আরো কত বছর থাকতে চাও, যে তোমরা কিতা দেখাইতে চাও? ইউরোপে যা দেখ, লন্ডন ওই এক বছরের ভিতরে কয়জন প্রধানমন্ত্রী বনি গেল, আবার ইলেকশন হয়ে যায়। হ্যাঁ, তো তোমরা গণতন্ত্রের দাঁড় দাঁড়ো, তোমরা কি গণতন্ত্রের দাঁড় দাঁড়ো? তোমরা খালি করো, তোমরা তো বেইমানি করো, যে বেইমানি করো যে তোমরা এগুলা বেইমানি বেইমানি এগুলা কি, এগুলা কেউ বরদাস্ত করবো? তোমরা কি আল্লাহর বন্দা না? আল্লাহ তোমরা জানো না যে উপরে একজন আছে, আল্লাহ একজন আছে উপরে, ওখানে আল্লাহ তো সব দিকে, আমরা এটাও কথা কওয়া হয় না যে উপরে আল্লাহ একজন আছে। তোমরা জানো না তোমরা হ্যাঁ তোমরা উপরে আরো একজন আসন ক্রিয়েট করা দেখরা। এই কথা খালি বারে বারে যে উপরে উপরে মানি, আমার উপরে বুঝানি মানি হইল যে তোমরা যেমন তোমরা সকল তোমরা সকল উপরে তোমরা প্রধানমন্ত্রী, কথা কথা তোমরা প্রধানমন্ত্রী অর্ডার করতেন, প্রধানমন্ত্রী এই প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রী চাটু চাটুগিরি করলে তোমরা দিন দিয়ে আবো এখনো করে আর কত বছর করবা আল্লাহ হইতে পারে। হ্যাঁ, তো চাটুগিরি এর না করিয়া আল্লাহর চাটুগিরি করস না বেটা। আল্লাহ কিতা কইছ?
আল্লাহ যেখান কইছেন কুল্লি নাফসি যায়িকাতুল মউত, হে সব প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। ইখান বুঝস নি? ইখান বুঝলে তুই সারা সারা জীবন ক্ষমতার থাকার চিন্তা করলে হলে নি? হ্যাঁ, এর লাগে তো তোমরা সারা জীবন ক্ষমতার আসো বলিয়া যে আমার কথা, আমি যে কোন কথা বুঝাইতাম চাই, আমি বুঝাইতাম চাই আর যে যে তোমরা যে এই বারবারে ক্ষমতা যেটা যাওয়ার পরে তোমরা এই ঘমন্ড বেশি হয়ে যায়, তোমরা অহংকার বেশি হয়ে গেছে, তোমরা মানুষে মানুষ মনে করে না। নাইলে আমার মতো সাধারণ একটা মানুষ, আমি জিন্দগিতে মিডিয়াতে আইছি না, আমি মিডিয়াতে এখন আইলাম কি কারণ কি? কারণ কি? হ্যাঁ, কারণ কি? আমার চুপ করে বসে আছি, আমার যেই পাইলাম আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। তোমরা তো আমি একজন, আমি বারবার কই আমি একজন মিনি মুক্তিযোদ্ধা, তখন আমার বারো তেরো বছর বয়স, আমি বিভিন্ন নমুনার মুক্তিযোদ্ধার ইয়া করছি, এই মুক্তিযোদ্ধার খেদমত করছি বিভিন্ন নমুনায়। নিজে অস্ত্র আতর হইতাম মাঝে তখন বয়স আছিল না, কিন্তু মুক্তিযোদ্ধার খেদমত করছি, অনেক অনেক কিছু তথ্য আদান প্রদান করছি, খাওয়া দাওয়া এই সেইগুলা নিয়ে দিছি। গ্রামাঞ্চলে আসলাম ওই বর্ডারে, তোমরা বর্ডার চিনোনি, এটা বিয়ানীবাজার সুতারকান্দি বর্ডার, সারফার সাইড। তো যদি তথ্য তথ্যমন্ত্রী কি নাম ওই তথ্য প্রতিমন্ত্রী বা আরফাত সাহেব, এরপরে এই জুনেদ আহমদ ফলক, এই কি নাম IT মন্ত্রী, এ তোমরা যদি আমার এটা ভিডিও দেখিয়া থাকো তাহলে এটা এইটা একটু একটু মন দিয়া শুনিও বুঝিও যে আমি কিতা কইলাম। আমি যে কথাগুলো কইছি এগুলা তোমরা শুনতে না, তোমরা কেউ কইতো না। আমি মানুষ ছোট হইতে পারি, কিন্তু আমি যত যতটুকু কইয়া তোমরা বালালে হইয়া সব দেশের বালালে হইয়া মানুষের রাস্তা দুনিয়া, আমরা দেশের মানুষের লাগি বালা বালা হইয়া দেশপ্রেম মানুষ আমি। আমার যেটাই হোক, আমার দেশ যে যেটাই করুক, হে প্রোপাগান্ডা করুক, যেটাই করুক, ডলার আর্ন করি আমার দেশও যাক। তোমরা কি করতা, তোমরা সিকিউরিটি বরাবর দিয়া, তোমরা সিকিউরিটি যারে দিতা, তোমরা পুলিশ সিকিউরিটি যেটা দিয়া মানুষের সিকিউরিটি দিতা, এরা দালাল, এরা দালালি করে। তোমরা নিজে দেখা এরা দালালি, এরা দালালি করে। এরা সবচেয়ে বেশি সন্ত্রাস হইল আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী, এরা হইল সন্ত্রাস, সবচেয়ে বেশি প্রোপাগান্ডা করে, সবচেয়ে বেশি গুজব করে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা শৃঙ্খলা বাহিনী। এই দেশ মানুষ মানুষে কে বিগড়াইল, মানুষে বিগড়াইলে তো তোমরা মন্ত্রী, কয়েকটা মন্ত্রী হলো ওই ওই কি নাম কয় খাওয়া কাকু, আর আরও কয়েকটা আছে, এগুলা মিলিয়া এই দেশে বিগড়াইল, মানুষে বিগড়াইল, মানুষে লাঞ্ছিত করলো। তারপরে এই ওইটা ওইটার নাম কি, এই পুলিশ ডিপার্টমেন্ট, নির্বাহী ডিপার্টমেন্ট, তোমরা প্রধান বিচারপতি লইয়া কোর্টে কোর্টে সবটি সবটি বিভ্রান্ত করে মানুষের। তোমরা প্রথমে কোর্টে এ কোর্টের রায় এটা অপেক্ষা করতে হইব, কোর্টে কোন সময় দিব, পরে দেখা যায় এক মাস পয়লা লইলে পয়লা কিনা এইটা আঠারোটা আনলায় চব্বিশশো চব্বিশটা কত বছর যাইব, তারপরে আল্লাহ এক মাসের ভিতরে রায় হইব। তারপরে কি ওই যখন তোমরা চাপ পড়লো হে সবটা ধ্বংস করিল না, তখন তোমরা কিটা হুম পরের দিনই সব রায় শেষ। ব্যারিস্টার সুমনে কিতা হইলা হইলা মুরব্বী হলে মুরব্বী হলের কথা মানে না, আদালতের কথা মানে না, তারা কিতালাই মানে না, এরা মানাইতে পারছে না, এরা এরা গলত করছে। হ্যাঁ ওই বৃহস্পতিবারে রায়টা দিলাইলে আজকে এই ঘটনা হইতো না। তোমরা তোমরা বৃহস্পতিবারে রায় দিলাই না, বসলাই না, তোমরা তো তোমরা কিতা লাগি হইতে কইলাম তোমরা অহংকার আইছে ভিতরে, তোমরা তো বারবারে ক্ষমতা চাইতে আলে তোমরা অহংকার বেশি। হ্যাঁ এখন পরে ব্যারিস্টার সুমনে কইল হে প্রধানমন্ত্রীও যদি যদিও ভুল গলত শুদ্ধ গলত শুদ্ধ কিছু করিয়া থাকে, তারপরেও তারা তো সুরক্ষিত দেশ, ঠিক আছে। পালা তো ব্যারিস্টার সুমনে তো সুন্দর কথা হইলো, আর কিতা কইতে বেটায়। এখন বেটা তো এখন মাইনকার চিবাত, এখন সরকারের বিরুদ্ধেও হইতে পারে না, আর এরা পিছনে এরা পিছনে যাইতে পারে। তারপরে তো তার লিয়ে প্রপাগান্ডা করা মানছে, ব্যারিস্টার সুমনটা লিয়ে কত প্রপাগান্ডা করা, তারপরে তো বেটা তার জায়গাতে আছে, হে তার জনগণের কাছে আছে। এখন এই যে ফেসবুকটা বন্ধ করলা, এই যে এইগুলা বন্ধ করাইতে, এগুলো যে ফায়দা করা, তো তার ব্যারিস্টার সুমনে যেটা দিয়া তার জনগণ তার ফাঁসি আনতো, এইটা তো এই ইনকাম তো বন্ধ করাইতে চাইতে তোমরা। খালি ব্যারিস্টার সুমন হাজারো মানুষ আছে, অনেক মানুষ আছে ফ্রিল্যান্সিং দিয়া এই ইউটিউব করিয়া বিভিন্ন নমুনার কন্টেন্ট ক্রিয়েট করিয়া তার ফ্যামিলি চালায়। তো এইগুলা কি করলা তোমরা? তোমরা সব দিকে মানুষের কন্ট্রোল করলা, সব দিকে খাই ফেলাইতে চাইতে, কারণটা কিন্তু আমার কারণ দাও। তোমরা কিচ্ছু করতে পারতে না, বুঝছো? এই মানুষের কিসমত যেইরকম আল্লাহ ক্রিয়েট করবো এইরকম চলতে যাইব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেরকম চাইবো এইরকম করতে হইতেই যাইব মানুষের কিসমত। কিন্তু তোমরা কিচ্ছু করতে পারতে না, লাস্ট পর্যন্ত তোমরা লাঞ্ছিত হইবা। কতটুকু লাঞ্ছিত হইছ এটা তোমরা নিজেই হিসাব করো, কিন্তু তোমরা যদি নীতি না বদলাও ভবিষ্যতে আরও লাঞ্ছিত হইবা তোমরা। তাহলে ঠিক আছে, এখন দেখা যাক কি হয় না হয়। আর দয়া করিয়া তোমরা এই আগামী কাল কইতে খুলতায়, আমি আজকে শনিবার বিকালে খাতাতেই ভিডিও বানাই। আর যদি আগামীকাল রবিবার থেকে যদি এইটা খুলোতে আমার বিশেষ করে আমার উপকার হলে আমার বাচ্চা আমার ফ্যামিলি লই আমি যোগাযোগ করতে পারি না। আজকে এক সপ্তাহ আমি গরিব মানুষের বাবা হল প্রায় তিনশো সাড়ে তিনশো রিয়াল আমার গিয়ার যে ডাইরেক্ট কল দিয়ে কথা হয় না, বুঝছো নি? তিনশো সাড়ে তিনশো রিয়াল এটা আমার লাগে বহুত বড় জিনিস, এই টাকায় আমার ফ্যামিলি চলে এক মাস।
বুঝছো নি বাবা বল? তোমরা লাগানি দুর্নীতি বেইমানি আর এই সেই করিয়া কোটি কোটি মিলিয়নের নাই রে আমি, বুঝছো নি? তোমরা যে হারাম হালাল কিচ্ছু ছিল না আমার, আমি এটা করতাম পারতাম না। হ্যাঁ, আমার হক হালাল যদি আমার খাইয়া না খাইয়া যদি আমার জিন্দগি গুজারি যায়, ওইটার মধ্যে আমি থাকতাম থাকতাম চাই। আল্লাহ আমার এইটা এইটাই এইটাই ইন্নাল্লাহ মাসাবিন, আল্লাহ এইটাই আমার বরকত দিব, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, প্রিয় দেশবাসী আর প্রবাসী ভাই সকল, ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে আছো নিরাপদে থাকো, আমি দোয়া করি। আর আমার সাথে থাকিও, সাবস্ক্রাইব করিও আর কমেন্ট করিও, লাইক করিও, শেয়ার শেয়ারও করিও। আচ্ছা ঠিক আছে, আজকের লাগি এতটুকু। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মা সালাম।